আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আমাদের সাথে আছি অ্যাডভোকেট ইউসুফ, নিয়মিত আইন চর্চা করছি। প্রিয় দর্শক, যৌতুক প্রথা আমাদের সমাজে মরণ ব্যাধি আকারে ধারণ করেছে, তার বড় একটি প্রমাণ হচ্ছে নীলফামারীতে সহকারী জজের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে বিজ্ঞ সিএমএম আদালত ঢাকা। যৌতুকের অভিযোগ এনে তার স্ত্রী তার বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। এরই প্রেক্ষিতে বিজ্ঞ আদালত সমন প্রেরণ করেছেন জজের বিরুদ্ধে, কিন্তু সহকারী জজ আদালতে উপস্থিত না হওয়ায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। বিস্তারিত ভিডিও দেখতে আমার সঙ্গেই থাকুন প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলা টিউন পত্রিকায় প্রকাশিত হয়েছে যৌতুক মামলা যৌতুক মামলায় সিনিয়র সহকারী জজের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। এটি প্রকাশ হয়েছে পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ। যৌতুক চেয়ে মারধরের মামলায় নীলফামারীর জেলার সিনিয়র সহকারী জজ মোহাম্মদ নিয়াজ মাকদুম শিবলির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। রোববার পাঁচই জানুয়ারি ঢাকার chief metropolitan magistrate C M Farhan ইশতিয়াকের আদালতে এ পরোয়ানা জারি করেন। বাদীপক্ষের আইনজীবী মোহাম্মদ তৌহিদুল ইসলাম সজীব জানান, যৌতুক নিরোধ আইনের তিন ধারায় দুই হাজার চব্বিশ সালে মামলাটি দায়ের করলে প্রথমে আদালত আসামিকে হাজির হওয়ার জন্য সমন জারি করেন, কিন্তু আসামি আদালতে উপস্থিত বা হাজির হন নাই। পরবর্তীতে বাদীপক্ষ আবেদনের ভিত্তিতে গ্রেপ্তারি পরোয়ানার আবেদন করেন এবং গ্রেপ্তারি পরোয়ানার জন্য আবেদন মঞ্জুর করেন এবং বিজ্ঞ আদালত গ্রেপ্তারি পরোয়ানাটি জারি করেন। মামলার বাদী রাজধানীর দারুস সালাম থানাধীন দক্ষিণ কল্যাণপুরের বাসিন্দা আবুল কালামের মেয়ে আফ্রিদা আইরিন আরশি তিরিশ। মামলায় তিনি অভিযোগ করেন, দু হাজার বাইশ সালের নয় সেপ্টেম্বর পনেরো লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া তাহাদের বিবাহ হয়। বিবাহের সময় আসামি দাবিতে দাবি মতে বারো লক্ষ টাকার আসবাবপত্র দেওয়া হয়। এছাড়াও বিশ ভরি স্বর্ণালঙ্কার দেওয়া হয়। বিবাহের পর ধীরে ধীরে বাদিনী লক্ষ্য করেন আসামি একজন বদমেজাজি, স্বেচ্ছাচারী, নারী ও নির্যাতনকারী, পরনারীতে আসক্ত, উচ্ছৃঙ্খল চালচলন ও অনৈতিক জীবনযাপনে অভ্যস্ত। অভিযোগে বলা হয়, আসামি সঙ্গত কারণে তাকে বাধা দেওয়ায় ও প্রতিবাদ করায় বিভিন্ন সময়ে আসামি তার সঙ্গে অসৌজন্যমূলক আচরণ সহ শারীরিক ও মানসিক নির্যাতন করেন। বাদী স্বামী সংসার ও ভবিষ্যতের সুখ শান্তির কথা চিন্তা করে এবং আইন আদালতের আশ্রয় না নিয়ে সব অত্যাচার সহ্য ও নির্যাতন সহ্য করে আসতে থাকেন এবং আসামিকে সুপথে ফিরিয়ে আনার জন্য একের পর এক উদ্যোগ গ্রহণ করেন, কিন্তু আসামি বেপরোয়া চলাচল ও নির্যাতন আক্রোশ বাড়তে থাকে এবং প্রায়ই গভীর রাতে মদ্যপান অবস্থায় বাসায় এসে স্বাভাবিক আচরণ করতে থাকেন অস্বাভাবিক আচরণ করতে থাকেন। বাদী প্রতিবাদ করলে তাকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করতে থাকেন এবং তার অত্যাচার ও নির্যাতনের কারণে বাদীর গর্ভে থাকা সন্তান নষ্ট হয়ে যায়। অতঃপর আরশির কাছে আসামি বিভিন্ন দাবি দাওয়া পেশ করে চাপ সৃষ্টি করেন। আরশি ভবিষ্যৎ সুখ শান্তির কথা চিন্তা করে পিতা মাতার কাছ থেকে সাত লক্ষ টাকা এনে দেন এবং সর্বশেষ গত বছরের দুই হাজার পঁচিশ পঁচিশ সালের অক্টোবর মাসে রাতে বাদীর বাসায় আপোষের জন্য আসেন নিয়াজ মাকদুম শিবলি এবং সংসার করার কথা বলে তার কাছ থেকে তিরিশ লক্ষ টাকা, একটি প্রিমিও গাড়ি ও একটি ফ্ল্যাট যৌতুক দাবি করেন। না দিলে বাদীকে তালাক প্রদান করবে বলে জানান। তো প্রিয় দর্শক, এই যদি হয় আমাদের দেশের অবস্থা, একজন সহকারী জজ যিনি আমাদের বিজ্ঞ জজ, মামলা পরিচালনা করেন, মানুষকে তিনি ন্যায় বিচার দেন, তার জীবনযাপন যদি এইরকম হয়, উচ্ছৃঙ্খল হয় এবং যদি তিনি যৌতুক নিয়ে যদি সংসার করেন, তিনি আমাদেরকে কি ন্যায় বিচার দিবেন আর কি ধরনের প্রতিকার দিবেন বিস্তারিত জানাবেন প্রিয় দর্শক।